আসসালামু আলাইকুম। আমি আবু সাদাত মোহাম্মদ সায়েম আলী পাঠান। আমি সুপ্রিম কোর্টে একজন আইনজীবী হিসেবে কর্মরত আছি এবং এই ত্রয়োদশ নির্বাচনে জাকের পার্টি কর্তৃক মনোনীত হয়েছি এই শিবপুর আসনের জন্য, নরসিংদী তিন শিবপুর আসনের জন্য, এবং আমার মার্কা হলো গোলাপ ফুল।
মনে জামাই। হুম। ইসলামের আব্বা মা।
এবং শিবপুরবাসীর উন্নয়নের জন্য যে পরিকল্পনাগুলো আমরা নিচ্ছি, এই পরিকল্পনাগুলো মূলত খাত ভিত্তিক বা সেক্টর ওয়াইজ। আমি একটা একটা বৈশিষ্ট্য যেটা দেখতে পাই, যেহেতু আমি শিবপুরের সন্তান, এই সম্পর্কে আমি শিবপুরের যাবতীয় সমস্যা এবং আপনার নানান ধরনের ইস্যুজ এসবগুলো সম্পর্কে আমি পরিপূর্ণভাবে জ্ঞাত। এই অবস্থায় আমি যেটা বলতে পারি যে এক একটা ইউনিয়নে আপনার শিবপুরের বৈচিত্র্য অনেক রকম। যেমন কিছু ইউনিয়ন শাকসবজি উৎপাদনের জন্য বিখ্যাত, আবার দু একটা ইউনিয়ন কলা, আবার কোনো ইউনিয়ন ধান, আবার কোনো ইউনিয়নে প্রচুর পুকুর আছে মাছ চাষের জন্য। তো এরকম এই জিনিসগুলো যে সমস্যা হয়, এই সমস্যাগুলোকে আমি অলরেডি চিহ্নিত করেছি এবং সমাধান কি দেওয়া সম্ভব সেটাও আমার আমি ইতিমধ্যে আপনার প্রয়োজনীয় গবেষণা করে বের করেছি। তো যেমন ধরেন শাকসবজির ব্যাপারটা আমি ধরি, শিবপুরে একটা বিস্তীর্ণ অঞ্চল শাকসবজি উৎপাদনের জন্য বিখ্যাত এবং শিবপুর থেকে কিছু পরিমাণ শাকসবজি বিদেশে রপ্তানি হয়। তো আমাদের দেশে যেহেতু শাকসবজির মৌসুমটা সারা বছর না, মূলত শীতকালে, তো এই হিসাবে আপনার শাকসবজি উৎপাদনকারী এলাকায় একটা হিমাগার স্থাপন অতি জরুরি এবং আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে হিমাগার স্থাপন করাটা হবে আমার প্রথম আমার প্রায়োরিটি লিস্টে একটা। তারপর হলো পর্যাপ্ত পরিমাণে শাকসবজি যেন বিদেশে রপ্তানি হয় সে ব্যাপারে আমার প্রচেষ্টা থাকবে এবং বিদেশে শাকসবজি রপ্তানি করা এরকম বেশ কয়েকটি ব্যবসায়িক গ্রুপের সাথে আমার আলোচনা হয়েছে। ওনারা বলেছেন যে ব্যাপারটা ওনারা ওনারা সিরিয়াসলি দেখবেন। সিলেট ঢাকা সিলেট হাইওয়ে দিয়ে যত গাড়ি যায় এটা কিন্তু শিবপুরের উপর দিয়ে যায় এবং শিবপুর কিন্তু একটা জনবহুল এরিয়া এবং এই কিন্তু আমাদের দুর্ভাগ্য যে শিবপুরে এত কিছু থাকার পরও আমাদের একটা উন্নত মানের হসপিটাল নেই। আমার যেটা খুবই সুদৃঢ় ইচ্ছা যে শিবপুরে আমি একটা মেডিকেল কলেজ স্থাপন করার জন্য যা কিছু করা দরকার সেটা করব এবং সার্বিকভাবে আপনার চিকিৎসা খাতের উন্নয়নের জন্য যে যা যা করা দরকার সে সকল কাজ শুরু করা হবে।
তো পূর্বে জনপ্রতিনিধিরা এরকম আশ্বাস দিছে আমাদেরকে, কিন্তু করে নাই কেউ। কিন্তু আপনি কি ওই রকমই না ব্যতিক্রম কিছু করবেন?
দেখুন, আমার আমার রাজনীতিটা গণমুখী, আমার রাজনীতিটা এলাকামুখী, আমার ব্যক্তিগত স্বার্থ এখানে কোনো কিছু নেই। আল্লাহ রহমতে আমার ফ্যামিলি, ফ্যামিলিগতভাবে আমার কাছে যা আছে আমি এটাতে আমি সন্তুষ্ট। আমার এখন যেটা আছে সেটা দেওয়ার আছে। আমার এমন কোনো চিন্তা নেই যে জনগণকে আমি বঞ্চিত করে ব্যক্তির সাথে কোনো কাজ করা হবে। তো অন্যান্য আগের জনপ্রতিনিধিরা কি করেছেন এই ব্যাপারে আমি কিছু আমার কিছু বলার আহ এখতিয়ার নেই, কারণ ওনারা ভালো জানেন যে কি কারণে এই কাজগুলো সম্পন্ন করা হয়নি। হয়তোবা কোনো চ্যালেঞ্জ ছিল বা কোনো সমস্যা ছিল, হতে পারে, যেটা হতে পারে, সে ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। আমি কি করতে পারি সেটা আমি বলতে পারি, আমি কি করব সেটা আমি বলতে পারি। এবং আমি সরকারের বিভিন্ন পর্যায়ের সাথে, যেহেতু আমি আইনজীবী, সরকারের বিভিন্ন পর্যায়ের সাথে আমার খুব ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ হয়েছে আপনার গত অনেক বছর ধরে, এবং বিদেশি প্রতিষ্ঠানসমূহের সাথে আমার অনেক কাজ করা হয়েছে। বিদেশি প্রতিষ্ঠানসমূহ স্বাস্থ্য খাত, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন এবং এসব কিছুর সাথে জড়িত। সুতরাং আমার যেই পরিচিতিটা আছে দেশে এবং দেশের বাইরে, সেটাকে যদি আমি কাজে লাগাতে পারি, তাহলে আমি মনে করি যে আল্লাহ ইনশাল্লাহ আমি শিবপুরে আমি যা যা বলছি সেটা সবকিছুই হবে।
যে আরেকটা বিষয় যদি সংক্ষিপ্ত আকারে যদি বলেন, বিভিন্ন উপজেলায় যখন আমরা প্রবেশ করি তখন লেখা থাকে স্বাগতম, welcome, কিন্তু এই শিবপুরে প্রবেশ করতে আমরা দুর্গন্ধ পাই। এই দেখলাম আমরা পৌরসভার যে যে সামনে কলেজ গেটের সামনে মানে ময়লার একটা বাগান। তো এই বিষয়ে কোনো চিন্তা ভাবনা আছে নাকি?
ওকে, আচ্ছা, আমি এটা ব্যাপারটাকে এরকম বলি যে পরিবেশ উন্নয়ন, কোন একটা জায়গায় যদি বর্জ্য ব্যবস্থাপনা ঠিক না থাকে তাহলে পরিবেশে একটা হয় যে শর্ট টাইম একটা প্রভাব ফেলে, আর একটা হলো লং টার্ম একটা প্রভাব ফেলে। শর্ট টার্ম প্রভাব কি, যে আপনি এই গন্ধের জায়গায় দিয়ে যাওয়ার সময় আপনি নাকে দুর্গন্ধ পাচ্ছেন, কেউ অসুস্থ হয়ে যাচ্ছে, এরকম। তো সঠিক বর্জ্য ব্যবস্থাপনা এখানে করা হবে এবং সঠিক বর্জ্য ব্যবস্থাপনার জন্য যেটা করা দরকার যে বর্জ্য ডিকম্পোজ করার জন্য বা নষ্ট করার জন্য একটা সুনির্দিষ্ট এরিয়া ঠিক করা এবং বর্জ্য সংগ্রহ করার জন্য আপনার প্রয়োজনীয় প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করা, এগুলো করা হবে। এবং শিবপুরে শিবপুরকে শিবপুরকে বদলানো হবে, এটা হলো আমার স্লোগান, শিবপুর বদলাবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সমর্থন দান করেন, তাহলে আমি আপনাদেরকে নিয়ে শিবপুরকে আমি পাল্টে দিতে পারবো।
ধন্যবাদ।
এখন নির্বাচন উপলক্ষে জনগণের কাছে কি চাওয়ার আছে আপনার?
জনগণের কাছে আমার চাওয়া হলো যে আপনারা প্রার্থী দেখুন, প্রার্থীর যোগ্যতা যাচাই করুন, প্রার্থীর চরিত্র যাচাই করুন, প্রার্থীর আপনার তার জনগণের জন্য কি করতে পারে, কি করার সক্ষমতা তার থাকতে পারে সেটা আপনারা দেখুন, কথাবার্তা শুনুন। যাকে আপনাদের ভালো লাগে আপনারা তাকেই সমর্থন দিবেন। যদি আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সমর্থন দিবেন। যদি আমার কথা আপনার পছন্দ হয় তাহলে আমি চাই যে আপনারা আমাকে সমর্থন দিন, এবং আমি এটা কথা দিতে পারি যে আপনারা এটা এটা আমাকে সমর্থন দিলে আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন যে এটার ফলাফল কি আসে, অবশ্যই পজিটিভ কিছু আসবে।